খেলার মাঝে হতাশা লুকাতে পারেনি। রেফারির শেষ বাঁশি বাজানোর পর নিজেকে আর আটকে রাখতে পারলেন না। মাঠে বসেই কাঁদতে শুরু করলেন নেইমার জুনিয়র। কয়েকজন এগিয়ে এসে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন, কিন্তু একটু আগে ক্যারিয়ারের সবচেয়ে বাজে হারের স্বাদ পাওয়া নেইমার কিছুতেই থামছিলেন না। বলা যায় এই ধাক্কা সামলাতে নেইমারের নিশ্চিতভাবে লম্বা সময় লাগবে। আজ সকালে ভাস্কো দা গামার বিপক্ষে ৬-০ গোলে হেরেছে নেইমারের দল সান্তোস। ব্রাজিলিয়ান লিগ সিরিয়ার এই ম্যাচে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি নেইমারের দল। ম্যাচের প্রথমার্ধে অবশ্য মাত্র এক গোল খেয়েছিল সান্তোস, তখনও বোঝা যায়নি দ্বিতীয়ার্ধে কি আসতে চলেছে। দ্বিতীয়ার্ধে ভাস্কো দা গামা একে একে পাঁচবার সান্তোসের জালে বল জড়িয়ে নেইমারকে বড় ধাক্কাটাই যেন দিয়েছে। এই ম্যাচের আগে নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় হার ছিল ৪-০ গোলের ব্যবধানে। ২০১১ সালে সান্তোসে খেলার সময় বার্সেলোনার বিপক্ষে CLUB বিশ্বকাপের ম্যাচ এবং ২০১৭ সালে বার্সেলোনার খেলার সময় পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এমন হারের স্বাদ পেয়েছিলেন তিনি। যদিও পিএসজিকে পরের লেগে হারিয়ে ঐতিহাসিক রেমটান্ডা রচিত হয়েছিল তারই নেতৃত্বে। কিন্তু আজকের হার সব কিছুকে পেছনে ফেলেছে। এই ম্যাচের আগে সবার চোখ ছিল নেইমার ও তার জাতীয় দল সতীর্থ ফিলিপে কোতিনহোর দিকে। নেইমার প্রতিনিধিত্ব করেছিলেন সান্তোসের, কোতিনহো ভাস্কো দা গামার। মাঠের লড়াইয়ে কোতিনহোর দলের সামনে নেইমাররা যে দাঁড়াতেই পারেনি, সেটি স্কোরলাইনই বলে দিচ্ছে। এমনকি ব্যক্তিগতভাবেও এই ম্যাচে জয় হয়েছে কোতিনহোই। ভাস্কো দা গামার ৬ গোলের দুটি করেছেন সাবেক লিভারপুল ও বার্সেলোনা ফরওয়ার্ড। গোল দুটি হয় ম্যাচের ৫৪ ও ৬২ মিনিটে। দুর্দান্ত এই জয়ে অবনমন অঞ্চল থেকেও বেরিয়ে এসেছে ভাস্কো দা গামা। ১৮ ম্যাচে ১৯ পয়েন্ট নিয়ে ১৬ নম্বরে অবস্থানে আছেন তারা। অন্যদিকে এক ম্যাচ বেশি খেলে ২১ পয়েন্ট নিয়ে সান্তোস আছে ১৫ নম্বরে। ম্যাচ শেষে হতাশা লুকাননি নেইমার। তিনি বলেছেন, আমি লজ্জিত, আমাদের পারফরমেন্সে আমি সম্পূর্ণ হতাশ। সমর্থকদের প্রতিবাদের পুরোপুরি অধিকার আছে, অবশ্যই সহিংসতা পরিহার করে। তারা যদি গালি দেয় বা অপমান করে সেটারও অধিকার তাদের আছে। নেইমার আরও বলেছেন, এটা চরম লজ্জার অনুভূতি, জীবনে কখনো এমনটা হয়নি, দুর্ভাগ্যবশত এবার হলো। কান্না এসেছিল রাগ থেকে। যাই হোক, পুরো ব্যাপারটাই ছিল একেবারে বাজে, এটাই বাস্তবতা।